টাকায়। ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা তিরিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা তিরিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, আজকে চল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, বত্রিশ হাজার টাকায় ম্যাকজেট, শুধু সাঁত্রিশ হাজার টাকায় টার্বো, টার্বো তিরিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, এখানে নাইট রাইডার আজকে এটাও চল্লিশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশনের নাইট রাইডার পঞ্চান্ন হাজার টাকায়, আজকে এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাজাজ বি ফিফটি শুধু সত্তর হাজার টাকায়, ইউএম অরিজিনাল ইউএম শুধু ষাট হাজার টাকায়, আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় এটা অরিজিনাল ইউএম শুধু পঁচাত্তর হাজার টাকায়। এদিকে কিন্তু আছে ভাই টিপটপ কন্ডিশনের ফোর বি আজকে শুধু এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি। হন্ডা হর্নেট আজকে শুধু অষ্টআশি হাজার টাকায়, সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার আজকে পঁচানব্বই হাজার টাকায়, আজকে সুজুকি জিক্সার নব্বই হাজার টাকায়, নব্বই, এটাও নব্বই, এটা বুকিং হয়ে গেছে। আর এটা নতুন নতুন সুজুকি জিক্সার যাদের লাগবে এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় সুজুকি জিক্সার। টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার। পালসার এনএস আজকে শুধু পঁচাশি হাজার টাকায়। ভাই এদিক দেখেন না ভাই কি এক ডিসকভার ভাই, ভাই ডিজিটাল নাম্বার করা ডিসকভার ভাই, স্কুটি ডিজিটাল নাম্বার করা স্কুটি সারা বাংলাদেশ চালাবেন, সারা বাংলাদেশ চালাবেন আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ ভাই আজকে নেন ভাই, এটা তো ধামাকা আজকে, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই। বাজাজ কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা ভাই স্প্লেন্ডার ভাই আজকে বাইশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ভাই আজকে আড়াইশ হাজার টাকায়, আজকে বাইশ হাজার টাকায়। কি লাগবে ভাই আজকে, কি বাইক নেই আজকে। রেপিডো সিবিএস ব্রেকিং এই বাইকগুলো সম্বন্ধে নতুন করে বলার কিছু নয়, আজকে শুধু আটষট্টি হাজার টাকায়। ইউএম ভাই আজকে ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ভার্সন টু আটান্ন হাজার টাকায়, ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, ইএমআই এফজেড ভার্সন ওয়ান শুধু পঁচাত্তর হাজার টাকায়, আজকে আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান, আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান, এপ্রিল তেরো আজকে পঁচাশি হাজার টাকায়, সিআরজেড শুধু এক লক্ষ আট হাজার টাকায়, অরিজিনাল আর ওয়ান ফাইভ শুধু বিরাশি হাজার টাকায়, আজকে আটষট্টি হাজার টাকায়, কারিশমা আজকে আটষট্টি হাজার টাকায়। এইদিকে আছে lifan kpr সত্তর হাজার টাকায় lifan kpr, বিরাশি হাজার টাকায় lifan kpr, এখানে lifan kpr পঁচাত্তর হাজার টাকায়, পালসার এস শুধু নব্বই হাজার টাকায়, ইয়ামাহা ফেজার শুধু নব্বই হাজার টাকায়, আর কে আর আশি হাজার টাকায়। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা ভাই, ভাই বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি কিন্তু ইনশাল্লাহ একশো পার্সেন্ট। সম্রাট বাইক গ্যালারিতে পেপারসের গ্যারান্টি থাকে একশো পার্সেন্ট, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটাই কারণ ভাই, বাইকগুলোই সম্রাট বাইক গ্যালারি নিজস্ব ইউজ করা না কিংবা সম্রাট বাইক গ্যালারি বানায় না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারে না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পাবেন। আজকে শুধু পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর শুধু পঞ্চাশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকায়, এখানে অ্যাপাচি আরটিআর বাহাত্তর হাজার টাকায়, আট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস, এখানে আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, এখানে আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে প্লাটিনা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভিক্টর আর, পঞ্চাশ হাজার টাকা হাউজিং কে ফোর, আজকে আটচল্লিশ হাজার টাকা রানার চিতা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা হিরো সিডি ডিলাক্স, আজকে পঁয়ষট্টি হাজার টাকা গ্লামার, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো স্মার্ট, বিশ হাজার টাকা ফ্যাশ, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, আটচল্লিশ হাজার টাকা হাঙ্ক, ছিচল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, ডাবল ডিক্সের হাঙ্ক শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, সিবি জেড এক্স টিম শুধু বাষট্টি হাজার টাকায় আজকে সিবি জেড এক্স টিম, ষাট হাজার টাকা আজকে এপ্রিলিয়া, ষাট হাজার টাকায় এখানে আজকে সিবি জেড এক্স টিম, আজকে পঞ্চান্ন হাজার টাকায়, আজকে আটত্রিশ হাজার টাকায় রক্সার, পঁয়ষট্টি হাজার টাকায় বেনেলি আর কেস, পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার করা আর কেস, চল্লিশ হাজার টাকা আর কেস, আটচল্লিশ হাজার টাকা আর কেস, আজকে আটচল্লিশ হাজার টাকা আর কেস, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস। ভাই এখানে দেখেন পঁচাশি হাজার টাকা রানার বোল্ট, পঁচাশি হাজার টাকা বোল্ট, আটাত্তর হাজার টাকা বোল্ট, আজকে আটাত্তর হাজার টাকা বোল্ট। ভাই আজকে এটা ধামাকা অফার ভাই, পঞ্চান্নতে নেন ভাই, পঞ্চান্নতে। আজকে ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর শুধু পঁচাশি হাজার টাকায়, আজকে ষাট হাজার টাকায় নাম্বার করা পালসার, ষাট হাজার টাকায় পালসার, ষাট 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 করে দুই দুইটা ভাই। মাইলেজ রাজা লিভো শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার ডিস্ক ব্রেক, আজকে আটান্ন হাজার টাকায় ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, টিভিএস মেট্রো প্লাস শুধু আটান্ন।